আর তারা নিজেরা ছয় উসুলের একটা দল বানাইছে, এটার নাম তাবলিগ জামাত। ইসলামের উসুল হইল পাঁচটা: ঈমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা মানে ঈমান, ঈমান মানে কালিমা। এরপরে হলো নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের বেনা বা উসুল হলো পাঁচটা, তারা বানাইলো ছয়টা। তাহলে দেখেন, রোজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের উসুল হলো পাঁচটা, তারা বানাইছে ছয়টা। এটা হলো প্রকাশ্য বিদআ। মাকরু সাব্যস্ত করতে হলে কি দলিল লাগে? ফতোয়া বাহরুর রায়েকের মধ্যে উল্লেখ, কেউ যদি মাকরু দুই প্রকার মনে রাখবেন, এক প্রকার মাকরু হলো মাকরুহে তাহরিমা, আরেকটা হলো মাকরুহে তানজিহি। একটা ছোট মাকরু আর একটা বড় মাকরু, মানে হারামের কাছাকাছি মাকরু। যেটা ছোট মাকরু, মাকরুহে তানজিহি, এটা মুজতাহিদ যদি কোনো আয়াতে কারিমা বা কোনো হাদিসের আলোকে কিয়াস করে বলে এই কাজটা মাকরু করা যাবে না, তখন এটা জায়েজ হবে, তার ফতোয়া অনুসরণীয় হবে। কারণ কোন ধরনের দলিলের আলোকে উনি কিয়াস করে বলছে এটা অপছন্দনীয়, এটা করা উচিত নয়। কথা বুঝতেছেন? এটা মাকরুহ তানজিহি, এটা কিয়াসের উপর, ইজতিহাদের উপর আপনি নিতে পারবেন। কিন্তু কেউ যদি বলে এটা মাকরুহ তাহরিমা, হারামের কাছাকাছি মাকরুহ, তখন তাকে অবশ্যই কোরআন সুন্নাহর কোন না কোন দলিল সাবমিট করতে হবে। দলিলে সরিহ, সুস্পষ্ট দলিল, অস্পষ্ট দলিল নয়, সুস্পষ্ট দলিল তাকে সাবমিট করতে হবে যে হাদিসের রাসূলের এই জায়গায় উল্লেখ আছে এই কাজটা অপছন্দনীয়, অগ্রহণযোগ্য, এটা আল্লাহ রসুল পছন্দ করে নাই। এই দলিল যদি সুস্পষ্টভাবে সে সাবিত করতে পারে, তখন এটাকে মাকরুহ তাহরিমা বলতে পারবে, এর আগে বলতে পারবে। এখন ভাই আমার, দলিলে সরিহ কাকে বলে এটাও যে জানে না সেও ফতোয়া দেয়। ফতোয়া দিবেই না কেন? আগে চার পাঁচ গ্রাম খুঁজে একজন বড় আলেম পাওয়া মুশকিল হয়ে যেত, কিন্তু এখন প্রত্যেক গ্রামে কয়েকজন বড় বড় ডিগ্রিধারী আলেম আছে, থাকলেও আগের মতো আলেম নাই। আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি আঠারো হাজার হাদিস মুখস্থ জানতেন। কত হাজার? আঠারো হাজার হাদিস মুখস্থ জানতেন উনি। এখন আপনারা সারা বাংলাদেশ খুঁজেও দেখবেন আঠারো হাজার হাদিস মুখস্থ জানে একজনও পাওয়া যাবে না। তাহলে আগের আলেমরা আমাদের চেয়ে অনেক গুণে বেশি জ্ঞানী ছিল। এখন আলেমের সংখ্যা বেড়েছে, কিন্তু ইলিমের সংখ্যা বাড়ে নাই। ডিগ্রি বাড়ছে, কোয়ান্টিটি বাড়ছে, কোয়ালিটি বাড়ে নাই। কোয়ালিটি বড় লেবাস, সুন্দর দাড়ি, সুন্দর চেহারা, সুন্দর পাগড়ি, টুপি আর সুন্দর ভাষার নাম ইলিম না রে ভাই। ইলিম আলাদা জিনিস, ওটা আল্লাহর নূর।
যে বেশি ইংরেজি জানে সে বড় আলেম, এটা ভাববেন না। যে যত বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসে, আল্লাহকে যত বেশি ভয় করে, নবীর তরিকা যত যত্নের সাথে মানে, সে তত বড় আলেম। সুবহানাল্লাহ। জানার নাম আলেম না, মানার নাম আলেম। আপনি জানেন পাহাড় সমপরিমাণ, কিন্তু মানেন না, আপনি আল্লাহর কাছে আলেম না। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমার বান্দাদের মধ্যে যারা আমি আল্লাহকে ভয় করে গো, তারাই হলো আলেম। আলেমরা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করে। অতএব মনে রাখবেন, দাওরায়ে হাদিস ক্লাস করেছেন, আপনি ফিকহ শাস্ত্র নিয়ে পড়েছেন, আলিয়া মাদ্রাসার কামিলে হাদিস, তাফসীর, ফিকহ, আদব সবই কমপ্লিট করেছেন, কিন্তু আমলের বেলায় আপনি আল্লাহকে ভয় পান না। আপনার আরো অনেক ডিগ্রি আছে, আপনি এমফিল করেছেন, পিএইচডি করেছেন, কিন্তু আমলের বেলায় আপনি আল্লাহকে ভয় পান না। শোনো হে ভাই আমার, তোমার এক কেজি ওজনের সার্টিফিকেটও যদি থাকে, তুমি আল্লাহর দরবারে আলেম হইতে পারবে না যতক্ষণ না মহান আল্লাহ তাআলাকে ভয় না করবা। আলেম হওয়ার জন্য শর্ত হলো আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে। শোনো ভাই আমার, এই জমানাটা হলো ফিতনার জমানা। এই জমানায় ওয়াজ করাও একটা মানে কঠিন কাজ। মানুষকে ধর্ম শিক্ষা দিবেন, এই জিনিসটা একটা কঠিন কাজ। ফিতনা চতুর্দিকে গ্রাস করে রেখেছে। কারণ এখানে যারা আছেন প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান হিসেবে দেখা গেছে এক একজন এক একটা মত নিয়ে চলতেছেন। কিন্তু আমাদের উচিত ছিল যে আমরা আমাদের মতের উপরে চলবো না, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাআতের সুন্নি জামাতের মতের উপরে চলবো, এবং ওইখানে নিঃস্বার্থে নিঃশর্তে চলা উচিত। এখানে কোনো কন্ডিশন চলবে না যে আমার পীরের সাথে মিললে আমি সুন্নি জামাতের এটা মানবো, আমার পীরের সাথে না মিললে মানবো না। এই চিন্তা মাথা থেকে বের করতে হবে। কোন পীর সাহেবেরও কোনো বক্তব্য, কোনো কাজ, আমল যদি সলফে সালিহিনের সাথে সাংঘর্ষিক হয়, আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরামের সাথে কোন রকম একটু সাংঘর্ষিক হয়, ওই পীর সাহেবের উচিত তার এই কাজটা বর্জন করে পূর্বসূরি ইমামদেরকে অনুসরণ করা। কিন্তু এই জায়গাটা কি অনেকে করবে না, করে না, করে না, করবে না। এখানে গিয়ে আমরা কিন্তু সুন্নিদের মধ্যে অনেক ডিভাইডেশন হয়ে গেছে, যার যার পীরকে প্রাধান্য দিতে যায়। অথচ আমাদের উচিত ছিল পীর মাশায়েখরা সহ আমরা সবাই নিঃশর্তে আহলে সুন্নাতুল জামাতের আকীদা এবং যে মানহাজ, ওটাকে প্রাধান্য দেওয়া, এটাকে মানা। ভাই বন্ধুরা আমার, দিলের কান লাগায় শুনবেন। ফিতনার যুগে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই কথাগুলি হয়তো আপনাদের সবার কাজে নাও লাগতে পারে, তবে কিছু মানুষের কাজে লাগবে। এই ফিতনার যুগে আপনারা যদি ঈমান বাঁচাইতে চান, ঈমান নিয়ে যদি সঠিক পথে চলতে চান, তাহলে আপনাদেরকে কথা কম বলতে হবে।
কথা কম বলতে হবে এবং যেখানে ধর্মীয় দাঙ্গা লাগা, ধর্মীয় মতভেদের জায়গা, ওই জায়গা থেকে নিজেদেরকে দূরে সরাইতে হবে, যদি সেটা মসজিদও হয়। কথা বুঝতেছেন? কথা কম বলতে হবে, নিজেদেরকে আলাদাভাবে একা একা রাখার চেষ্টা করতে হবে। যেই জায়গায় গেলে আপনার ঈমান আমলের মধ্যে ফিতনা প্রবেশ করার সম্ভাবনা আছে, এই জায়গাগুলি থেকে নিজেকে দূরে সরে রাখতে হবে। যদি সেটা মসজিদও হয়, যেখানে নামাজ পড়তে গেলে একটা ফিতনা হইতে পারে, ওখান থেকে দূরে থাকতে হবে, অন্য মসজিদে যাবেন। এই জমানার জন্য এই বিধান, এটা আমার বানানো বিধান না, রাসূল পাকের হাদিস। দয়াল নবীজি বলছে, একটা সময় আসবে আমার উম্মতেরা তারা একজন আরেকজনের কাছে নিরাপদ থাকবে না, একে অপরের উপর আঘাত করবে, সে জানবে না কেন তাকে আঘাত করতেছে, এবং যে আঘাতপ্রাপ্ত হচ্ছে সেও জানবে না কেন তাকে আঘাত করা হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশী প্রতিবেশীর কাছে নিরাপদ থাকবে না, জান মাল একজন আরেকজনের কাছে নিরাপদ থাকবে না। সেই সময় এমন অবস্থা হবে, দয়াল নবীজি বলেছেন, মানুষের জবানে কোরআন থাকবে কিন্তু কালবের মধ্যে কোরআন থাকবে না। যারা নামাজ পড়বে কিন্তু নামাজের যে মূল তাসির এটা থাকবে না, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করবে। তারা তেলাওয়াত করবে, রোজা রাখবে, তারা হজ করবে, যাকাত দিবে, সব আমল করবে, এগুলি হবে লৌকিকতার জন্য, মানুষকে দেখানোর জন্য। অরিজিনালি আল্লাহর সন্তুষ্টির জন্য আমল কমে যাবে। এই সময়ে আল্লাহর হাবিব ভবিষ্যৎবাণী করতেছেন, তোমরা ওই সময় নিজেদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখবে এবং জবানকে লাগাম টেনে দিবে। ঘরের মধ্যে আবদ্ধ রাখবে, জবানকে লাগাম টেনে দিবে। ও যুবক ভাইয়েরা আমার, বিশেষ করে সুন্নি জামাতের যুবক যারা আছেন, আপনারা মনে রাখবেন, যারা সুন্নিদেরকে কথায় কথায় বিদাতি বলে তাদের উদ্দেশ্যে এই কথাগুলো, এবং আমাদের সুন্নি যুবকরাও শুনেন। গতকাল ওই আলোচনাটা আমি এক মাহফিলে করেছিলাম গত পরশুদিন, ওই মৌকারা দরবার শরীফে। মনে রাখবেন, আমরা সুন্নিরা যখন কোন তখন একটা মহল বলে এরা বেদাতি, মিলাদ করতেছে, বেদাত করতেছে, উরুস করতেছে, বেদাত করতেছে, ফাতিহা ইয়াজদাহন করতেছে, বেদাত করতেছে, এই ধরনের অভিযোগ ট্যাগ আপনাদের নামের সাথে লাগাই দিবে। এরা মিলাদ করে বিদাতি, মুনাজাত করে বিদাতি, মাজার জিয়ারত করে বিদাতি, এই ধরনের অভিযোগ লাগাই দিবে আপনাদেরকে। এই যে অভিযোগটা দিবে, সাড়ে চোদ্দশো বছর আগে প্রিয় নবীজি বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামানে আকওয়ামুন, শেষ জামানে এমন কিছু দল বের হবে, একটা দল না অনেকগুলো দল বের হবে। দয়াল নবীজি বলেন যে তাদের অবস্থাটা এরকম হবে, ওয়াস সুন্নাতু ফীহিম বিদআতুন ওয়াল বিদআতু ফীহিম সুন্নাতুন, অর্থাৎ যেই কাজগুলি রসুলের দরবারে সুন্নত হিসেবে গ্রহণযোগ্য, এই সুন্নত আমলকে তারা বলবে বিদআত। আর যেই কাজটা আল্লাহ রসুলের দরবারে বিদআত হিসেবে সাব্যস্ত, এই কাজটাকে তারা মনে করবে সুন্নত। নবীজির হাদিস তাবারানির মুজামুল আওসাতের মধ্যে উল্লেখ। আপনি বাস্তবতা দেখেন, আমরা মুনাজাত করলে আমরা হয় বিদাতি, আমাদেরকে বিদাতে ট্যাগ দেয়। আমরা মাজার জিয়ারত করলে আমাদেরকে বানায় বিদাতি, আমাদেরকে বিদাতের ট্যাগ লাগায়। আমরা মিলাদ পড়লে আমাদেরকে বলে বিদাতি, সিন্নি খাওয়াইলে কয় বিদাতি, ওরস করলে কয় বিদাতি, এই ফাতিহা ইয়াজদাহম করলে বলে বিদাতি, ট্যাগ লাগাইতেছে। অথচ তারা কি করতেছে দেখেন, তারা একামতের আগে দাঁড়ায়, একামত দেওয়ার আগেই বলে দাঁড়িয়ে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন। দেখেন, একামতের আগে দাঁড়িয়ে কাতার সোজা করুন এই ঘোষণা দেওয়াটা সুন্নাহ বিরোধী, এটা প্রকাশ্য বিদাত। বরং একামত শেষ হইলে ইমাম সাহেব বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন, ডানে বামে দেখে কাতার সোজা করুন, যেটা মক্কা শরীফ মদিনা শরীফে এখনো বলে। একামত শেষ হলে ইমাম সাহেবরা এখনো বলে সফু সফুফাকুম আরবিতে বলে বিভিন্ন আলফাজে। একামত শেষ হইলে বলে এটা নবীর সুন্নত, সাহাবাই কেরামের সুন্নত। একামত শেষ হইলে বলবে দাঁড়িয়ে কাতার সোজা করুন। আর এই সুন্নতের খবর নাই, তারা নিজেরা আবিষ্কার করেছে, মাসালা বানাইছে, একামতের আগেই বলে দাঁড়ায় কাতার সোজা করেন। এই হলো তারা নিজেরা বিদাতের সাথে সম্পৃক্ত হয়ে যেই কাজ মুনাজাত আর দোয়া হুয়াল ইবাদা, দোয়া করা ইবাদত, সেই দোয়াকে তারা বানাইছে বিদাত, বিদাতকে বানাইছে সুন্নত, আর সুন্নতকে বানাইছে বিদাত। এই হইল খারিজিদের আলামত।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
মাইকটা ঠিক করেন, গলা টানতেছে। প্রিয় ভাই আমার, এই আরেকটা উদাহরণ দিয়ে আমি দিব কি? ঘুমাই রয়েছেন নি আপনারা? খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যেই কাজগুলি অরিজিনালি বিদাত নয় এটাকে তারা বিদাত বানায়, আর যেটা মূলত বিদাত এটারে তারা বানাইছে সুন্নাত। কোথায় যাবেন আপনি? খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আমরা তো প্রকাশ্যে অনেক কথা বলি না, উম্মার মধ্যে সামাজিকভাবে বিভ্রান্তি বিশৃঙ্খলা দেখা দিবে এই জন্য অনেক কথা বলি না। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আমরা যারা সুন্নি মুসলমান, আমরা কি করি? মাজারে গিয়ে দুই হাত তুলে দোয়া করি, মাজারওয়ালার উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই।
এই কাজটাকে তারা বানাইছে শিরিক বিদাত। আর তারা নিজেরা ছয় উসুলের একটা দল বানাইছে, এটার নাম তাবলিগ জামাত। ইসলামের উসুল হইল পাঁচটা: ঈমান, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কালেমা মানে ঈমান, ঈমান মানে কালিমা। এরপরে হলো নামাজ, রোজা, হজ, যাকাত। ইসলামের বেনা বা উসুল হলো পাঁচটা, তারা বানাইলো ছয়টা। তাহলে দেখেন, রোজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের উসুল হলো পাঁচটা, তারা বানাইছে ছয়টা। এটা হলো প্রকাশ্য বিদআত। এটা কি প্রকাশ্য বিদআত? আর আমরা যেটা করতেছি, আমরা তো নিজেরা বানায়াগুলি করছি না, মাজারওয়ালার কাছে গিয়ে তার উসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। আল্লাহর ওলি হলো উসিলা দেওয়ার মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? তাহলে যেটা কোরআন সুন্নায় দলিল আছে, যেটা সুন্নত, এটারে বানাইছে তারা শিরিক বিদআত। আর যেটা নিজেরা তারা বানাইছে, তাও স্বপ্নে পায়া বানাইছে, এটারে বানাইছে সুন্নত। ওই যে নবীজির হাদিস, আর সুন্নাতু ফীহিম বিদআতুন ওয়াল বিদআতু ফীহিম সুন্নাতুন। প্রিয় ভাই আমার, মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। একটু যদি ভাবেন, একটু যদি গভীরভাবে খেয়াল করেন, দেখবেন নিজেদের দূরত্ব কমে গেছে। আজকের এই দিনে ইসলাম বোঝাটা অনেক সহজ, একটু চেষ্টা করলে আপনারা বুঝতে পারবেন। সহিহ মুসলিমের সেই হাদিস সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী বলে গেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখিরিল হাদিস। আমার নবীজি বলেন, উম্মতেরা শোনো, ইসলাম ধর্মে কেউ যদি ভালো কোনো রেওয়াজ, ভালো কোনো রীতি আবিষ্কার করে প্রচলন করে, এই কাজের জন্য তার রয়েছে প্রতিদান সওয়াব। ভালো রেওয়াজগুলির মধ্যে কি আছে? ভালো রেওয়াজের মধ্যে কি আছে গো? ভালো রেওয়াজের মধ্যে অন্যতম একটা নামাজ হলো Waz mahfil করা। প্রচলিত নিয়মে যে Waz mahfil হয়, এই নিয়মে ওয়াজের রেওয়াজ নবীজির জামানায়, সাহাবীদের জামানায় ছিল না। ওনারা কেউ গাছের ডালের নিচে বসে, কেউ মসজিদের বারান্দায় বসে, কেউ উঁচু টিলার পাদদেশে বসে, যেখানে সুবিধা পেয়েছে ওইখানে মানুষকে দিন বুঝাইছে, ঈমান ইসলাম বুঝাইছে, কোরআন হাদিস বুঝাইছে। কিন্তু এই সিস্টেমে এই ওয়াজের রেওয়াজ নবীজির জামানায়, সাহাবীদের জামানায় ছিল না। যদিও এই রেওয়াজটা, এই সিস্টেমটা অনেক পরে প্রচলন হয়েছে, কিন্তু এই রেওয়াজটা এটা ইসলাম প্রচারের জন্য, দিন তালিম দেওয়ার জন্য সহায়ক বিদায় এই রেওয়াজটা বিদআত নয়, এটা সুন্নতে হাসানা।
এটা হলো ভালো রেওয়াজ, এটা আপনি প্রচলন করলে সওয়াব পাবেন। যত বেশি প্রচলন করবেন তত বেশি এটার নেকি পাবেন, কারণ এই এই রেওয়াজ দ্বারা ইসলামের ক্ষতি হয় না, ইসলামের প্রচার হয়। দ্বিতীয় হলো তাফসিরুল কোরআন মাহফিল যদি কেউ করেন গো, প্রচলিত নিয়মে তাফসিরুল কোরআন মাহফিল যেভাবে হয় এইভাবে তাফসিরুল কোরআন মাহফিল আমার দয়াল নবীজির জামানায়, সাহাবাই কারামের জামানায় ছিল না। এটা যদি অনেক পরে আবিষ্কৃত হয়েছে, কিন্তু এই রেওয়াজটা, এই সিস্টেমটা, এটা ইসলাম এবং কোরআন সুন্নাহ প্রচারের জন্য সহায়ক। এই জন্য এটা সুন্নতে হাসানা, এটাকে বিদাত বলা যাবে না। ঠিক তেমনি ভাবে সিরাতুন নবী মাহফিল, অনুরূপভাবে প্রচলিত ঈদে মিলাদুন নবীর মাহফিল একই সিস্টেম, এটা সুন্নতে হাসানা। মূল কাজটা সুন্নত, আর প্রচলিত রূপটা হলো সুন্নতে হাসানা। কথাগুলি কি কঠিন লাগতেছে আপনাদের? কিছুদিন আগে চাঁদপুরের হাজীগঞ্জে একটা উরুস উপলক্ষ করে দাওয়াতের উদ্দেশ্যে একটা ঘরোয়া মজলিসে মাহফিল হচ্ছিল। সেখানে কিছু যুবক এবং এক দুইজন আলেম তারা গিয়ে মাহফিলটা বন্ধ করে দিয়েছে, কারণ এটা উরুসের দাওয়াতের মাহফিল। তারা দাবি করেছে যে উরুস করা যাবে না। আজকের মাহফিলটা তো খাজা গরিবে নওয়াজের উরুস উপলক্ষে। এই জন্যে আমি আপনাদেরকে আনুষঙ্গিক বিধায় কথাটা তুলে ধরছি। উরুস করা যাবে না, কারণ উরুস বেদাত। উরুস নবীজির জামানায়, সাহাবীদের জামানায় ছিল না, এটা করা যাবে না, বেদাত। এই হলো এটা তাদের দাবি। আমি আপনাদেরকে একটু বুঝাইয়ে দেই যে উরুস শব্দটার অর্থ কি বা উরুস কাকে বলে। এই উরুস থেকে তিরমিজি শরীফের হাদিস, আমার দয়াল নবীজি কবরের মুনকার নাকিরের সওয়াল জবাব এই বিষয়ে বলেই যারা কবরের সওয়ালের জবাব দিতে পারবে তাদের উদ্দেশ্যে বলেছেন, ফেরেশতারা কবরের মধ্যে বলবে, নাম কা নাউমাতিল আরুস, দুলহা দুলহানির নাই ঘুমিয়ে যাও, তোমার এই ঘুম তোমার মাশুক ছাড়া কেউ ভাঙাতে পারবে না। সুবহানাল্লাহ বলে। এই হাদিস থেকে প্রিয় ভাই আমার, পবিত্র কোরআনে একটা সূরাকে আরসুল কোরআন বলা হয়, কোরআনের উরুস বলা হয়, সেটা হলো সূরা আর রহমান। সূরা আর রহমানকে কোরআনের উরুস বলা হয়। তাফসীরে রুহুল মাআনির মধ্যে হাদিসটা উল্লেখ রয়েছে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। আরুস এই শব্দটা আরবি, রাসূল পাকের হাদিস শরীফ থেকে এই শব্দটা এসেছে। লুগাতের কিতাবে বিভিন্ন লুগাতে, মানে লুগাত মানে ডিকশনারি, সেখানে আরবি টু আরবি যে ডিকশনারি আছে সেখানে আপনারা দেখবেন অনেক অর্থ এসেছে। উরুস শব্দের একটা অর্থ হলো ফুল সজ্জা বাসর ঘর, এই অর্থটাই ওয়াহাবিরা বেশি ব্যবহার করে। কিন্তু উরুস শব্দের আরেকটা অর্থ হলো আশেক ও মাশুকের মিলন ইন্তেকালের মাধ্যমে।
আশেক হলো আল্লাহর ওলি, মাশুক হলো আমার আল্লাহ। ইন্তেকালের মাধ্যমে আল্লাহর ওলি যেই দিন আল্লাহর সাথে মিলিত হয়েছেন কুরবিয়তের নজরে, সেই দিবসটাকে বলা হয় উরুস, মানে আশেক মাশুকের মিলনের দিবস। এই অর্থটা আমাদের ওয়াহাবি ভাই সাহেব যারা আছে ওনারা বলে না, নাকি জানেই না, আল্লাহই জানে। আশেক এবং মাশুকের যে মিলন ইন্তেকালের মাধ্যমে, ওই দিনটাকেও বলা হয় আরুস। ওনাদের নজরে শুধু খারাপ দিকটাই সবসময় লাফ মাইরা ওঠে, ভালো দিকটা লাফ দিয়ে ওঠে না। যার ভিতরে যা ফাল দিয়ে ওঠে তা। প্রিয় ভাই আমার, আমরা সুন্নি মুসলমান উরুস করি। উরুসের যে অর্থটা আল্লাহর ওলির সাথে যায় ওই অর্থে আমরা উরুস করি। যে অর্থে আপনারা মনে করতেছেন ওই অর্থ আপনাদের মনের ভিতরে এই ধরনের কালিমা আছে বিদায় ওরকম মনে করেন, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিটা হলো আল্লাহর ওলি আল্লাহর সাথে কুরবিয়তের নজরে এই দিন ইন্তেকাল করে মিলিত হয়েছেন, এই জন্য এটা আশেক মাসুকের মিলনের দিবস। এই অর্থে আমরা আরুস বা উরুস করে থাকি। এখন ভাই আমার, আপনি যদি বলেন উরুস নামে কোন অনুষ্ঠান তো আগে রসুলে পাক সাহাবাই কারাম তাবিগণ করে নাই, তা আপনাকেও যদি আমি একই প্রশ্ন করি, তাফসীরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী মাহফিল, বিশ্ব ইজতেমা, তিন দিনের ইসালে সওয়াব মাহফিল, এই ধরনের অনুষ্ঠান প্রিয় নবীজির জামানায়, সাহাবীদের জামানায়, তাবিদের জামানায় কি ছিল ভাই? তাহলে আপনি যেই অনুষ্ঠানটা করছেন আমরাও সেটা সমর্থন করি। যেই অনুষ্ঠানটা যেই দলিলে যেই উসুলে আপনি জায়েজ বলতেছেন, সেই একই দলিলে একই উসুলে উরুস মাহফিলও জায়েজ। হ্যাঁ, উরুসের নামে কেউ যদি শরীয়ত বিরোধী কোনো কাজ করে সেটা আমরা সমর্থন করব। উরুস মানে প্রকৃত অর্থে উরুস মানে হলো কোরআন তেলাওয়াত হবে, রসুলে পাকের নাত শরীফ হবে, নবীর শান হবে গো, নবীর দরুদ সালাম হবে, মাওলার জিকির আজকার হবে, আমার নবীর সালাতু সালাম হবে, Waz mahfil হবে গো, সেখানে দোয়া মুনাজাত হবে, তাবারক বিতরণ হবে। এই যে ধর্মের বিশেষ গুরুত্বপূর্ণ একটা আমল মোরাকাবা মুশাহাদা, তরিকতের যে সবকগুলি রয়েছে, তালিম তরবিয়ত, এই সবগুলি সম্মিলিত যে একটা অনুষ্ঠান করা হয় আল্লাহর ওলির উসিলার, এই অনুষ্ঠানগুলি যে ইসালে সওয়াবের নিয়তে হয়, এই অনুষ্ঠানগুলি ওই দলিলেই জায়েজ যেই দলিলে আপনার সিরাত মাহফিল জায়েজ।
আমার ভাইরা, উসুল মোতাবেক কথা বলবেন, তাহলে ফিতনা হবে না। আর যদি আপনারা মনে করেন না আমরা যেটা করি এইটাই জায়েজ, আর তারা যেহেতু আমাদের মুখালিফ তাহলে তাদেরটা যতই দলিল থাকুক ওটা নাজায়েজ, এই একঘেয়েমি ভাবে কখনো আপনারা আল্লাহ রসুল পাইবেন না। দেখেন আজকের আলোচনা আমি কারো বিরুদ্ধে বলতেছি না, আমি বলতেছি সিরাতুন নবী মাহফিল যারা করে ওটা আমরা সমর্থন করি, কারণ আমরা যেই নবীর মিলাদ পড়ি সেই নবীর সিরাত অনুসরণ করি। সিরাত যার মিলাদও তার।